সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, 5 পিস কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবে। প্লেন ফোমের সাথে মার্কিংটা ফ্রি অবস্থায় থাকবে। বাংলাদেশের মার্কেটে সব থেকে যে ভাইরাল ফোম, এইটা Swan super extra Swan exclusive, এটা রাবারের পরিমাণ অনেক বেশি। Swan super extra Chittagong design, এটাও কিন্তু ভাই বসারটা 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা।
super extra
10 পিসের এক সেট, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 48।
দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
প্লেন ফোমে 2800 টাকা, 10 পিস কাভার, 10 পিস কাভারের দাম অনলি 2800 টাকা। প্লেন ফোমে মানে বানাইলে পুরো ফুটা থাকে,
এটাও কিন্তু বেশ চমৎকার, এটা তো যে দেখবে তারই পছন্দ হবে।
সুন্দর কালেকশন, অনেক মোটা কাপড় ভাই, লংজিভিটি অনেক ভালো এসব কাপড়ের।
এরকম এত মোটা কাপড়, তাও কিন্তু অনেক সফট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি সোফার ফোম কিনে প্রতারিত হতে না চান, নকল ফোম যদি কিনতে না চান, তাহলে অবশ্যই চলে আসুন সোয়ানের অরিজিনাল ডিলারের কাছে।
কাপড়গুলো।
কারণ ডিলারের কাছে আসলেই কিন্তু একদম পাইকারি দামে অরিজিনাল অথেন্টিক সোয়ানের প্রোডাক্ট নিতে পারবেন। এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি তাজমহল পদ্মা গ্যালারিতে, যারা হচ্ছে সোয়ানের 100% অথেন্টিক ডিলার। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা যেহেতু সোয়ানের প্রোডাক্টগুলা সরাসরি ওনাদের ডিলার, তো আপনাদের কাছ থেকে তো একদম বেস্ট প্রাইসে প্রোডাক্ট নিতে পারবে।
ডিলার।
তবে এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই আপনার আনকমন কালেকশন, সুন্দর কালেকশন।
আচ্ছা,
10 পিসের এক সেট, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর।
এরপর এই যে একটা কালেকশন, এগুলো পড়বে আপনার প্লেন ফোমে পড়বে আপনার 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা।
48।
এই যে একটা কালেকশন, যারা লতা ফুলের মধ্যে পছন্দ করেন, আর এই কাপড়গুলো কিন্তু অনেক লাইটিং কাপড় তো, জি,
একটু লাইট কালারের মধ্যে একটু এবং প্রত্যেকটা কিন্তু সুতার কাজ করা এবং আপনাদের এইগুলা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, তো আপনাদের ফেব্রিক্স নিয়ে কোনো টেনশনের কারণ নাই।
প্লেন ফোমে 2800 টাকা 10 পিস কাভার, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা।
4800 টাকা। আচ্ছা,
ভাই এই ক্ষেত্রে আমরা কিন্তু 10 পিসের প্রাইসটা কিন্তু বলি সবসময়।
অনেকে আবার ভাইবেন না যে এক পিসের দাম বললো কিনা, এটা হচ্ছে ফুল সেট, মানে 10 পিস, মানে আপনার 5 সিটের যে সোফাটা থাকে 5 সিটের সোফার জন্য 10 পিস কাভারের দাম।
দেখেন
রেড মেরুনের মধ্যে যারা চান এই ডিজাইনটা অনেকেরই পছন্দ হবে।
এই যে একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশনে আপনার মনে করেন যে খুলে দেখাইলে প্রত্যেকটা পছন্দনীয়, যেহেতু আমাদের বাছাই করা কালেকশন তো ভাই প্রত্যেকটা কালেকশন সুন্দর লাগবে।
হুম হুম দেখেন।
এগুলো 10 পিস কাভারের দাম অনলি 2800 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। ভাই এর থেকে একটু ভালো মানের অর্থাৎ মিডিয়াম মানের যে কাভারগুলো হয়, এই কাভারগুলো কয়েকটা কাভার একটু দেখাই দিই কাপড়।
হুম হুম
যেমন এই যে একটা কালেকশন আছে, এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কাপড় ভাই, দেখতে অনেক সুন্দর, এবং এগুলো সেট করলে মানে আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করবে।
আচ্ছা। হুম হুম
এই যে কাপড়গুলো, এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান অর্থাৎ সমান ফোমে, তাহলে পরে 10 পিস কাভারের দাম পড়বে 4500 টাকা। আর সেম মানে কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান অর্থাৎ চিটাগং ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইনে কাভার বানান, তাহলে 10 পিস কাভারের দাম পড়বে 6500 টাকা।
হুম
এই মানে আরও কয়েকটা কালেকশন একটু দেখাই দিই।
600 টাকা।
দেখেন অনেক কালেকশন আছে ভাই, এই মানে অনেক কালেকশন আছে।
হুম
পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা স্ক্রিনে দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আরও পিক দেওয়া যাবে অথবা ভিডিও কলে দেখানো যাবে।
হুম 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 আচ্ছা, আর অনেকে কমেন্ট করেন যে ভাই কিভাবে অর্ডার করব।
এটা একটা কালেকশন,
অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে নাম্বারে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন অথবা ফোনে কল দিবেন, তাইলে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
এই যে একটা কাভার দেখেন ভাই, কত সুন্দর ভাই।
আচ্ছা,
এগুলো 10 পিস কাভার প্লেন ফোমে পড়বে হলো 4500 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো 6500 টাকা।
6500 টাকা,
এরপরে এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে 6500।
খুবই সুন্দর। 6500।
এরপর
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যারা একদম মেরুন বা গোল্ডেনের মধ্যে নিতে যাচ্ছেন
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে পড়বে 4500 টাকা, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা।
6500 টাকা।
ভাই এটা তো গেলো মিডিয়াম রেঞ্জের, এর থেকেও অনেকে চায় যে ভাই আমি লং টাইম ব্যবহার করব, যেটা মনে করেন যে 10-15 বছর ব্যবহার করবো, আমার কাপড়ের রং কষ বুসকা আপনার গ্যারান্টি দিতে হবে।
আচ্ছা, হুম
ভাই এইসব কাপড় আসলে কি রং কষ বুসকা 10 বছরের গ্যারান্টি না, আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করবেন কাপড়ে কিছু করতে পারবেন না, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন।
হুম
এই মানে কিছু কাপড় একটু দেখাই দিই। এই যে একটা কালেকশন দেখেন ভাই,
এই যে এইটা তো একদমই ভাইরাল কাপড়।
ভাই এই কাপড়গুলো অনেক মোটা কাপড় ভাই, কাপড়ের মানে কাপড় ধরলে আপনার কাছে মনে হবে যে কার্পেট ধরছেন আপনি।
হুম হুম
আর এই কাপড়গুলোতে যদি আপনি প্লেন ফোমে অর্থাৎ সমান ফোমে কাভার বানান, তাহলে পরে 10 পিস কাভারের দাম পড়বে 7000 টাকা।
আচ্ছা, হুম
আর সেম কাপড় দিয়ে যদি আপনি মানে ডিজাইন ফোমে কাভার বানান, তাহলে পরে দাম পড়বে 9000 টাকা, 9000 টাকা, 7000 9000।
হুম 9000 টাকা, ঠিক আছে।
এই মানে আর কয়েকটা কাপড় একটু দেখাই দিই। এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটাই গ্লেজিং প্রোডাক্ট এবং অনেক ভালো মানের এগুলো। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, কাপড়গুলো ভাই মানে কাপড় বানাইলে আপনার মাথা নষ্ট হবে পুরো।
হুম কাজ ভাঙা ডিজাইন বা এটা আয়না ডিজাইন, অনেকে অনেক নামে বলে, বাট
প্লেন ফোমে 7000 টাকা 10 পিস কাভারের দাম, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
হুম
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন,
হুম এটাও কিন্তু বেশ চমৎকার, যারা একটু গোল্ডেন আর মেরুনের টাচ একসাথে চান সেক্ষেত্রে এটা আপনি দেখতে পারেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর ভাই। এই যে একটা কাপড় আছে ভাই একদম আনকমন, এসব কাপড় কিন্তু সচরাচর পাবেন না।
দেখেন একটু,
এগুলো হলো আপনার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা, 10 পিস কাভারের দাম। এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে,
ওয়াও, এটা তো একদমই নাইস একটা কালার।
না একবারে মানে কালারটাও একদম আনকমন ভাই। এইসব কালারগুলো যারা মানে আনকমন কিছু করেন তাদের জন্য হলো এইসব কালেকশনগুলো। এই যে একটা কালেকশন ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
এটা তো যে দেখবে তারই পছন্দ হবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা
কালারটা কিন্তু একদম অ্যাস্থেটিক একটা কালার, খুবই সুন্দর।
এর মধ্যে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, আর ডিজাইনটা এগুলো অনেক সুন্দর ডিজাইন তো, মানে বানাইলে পুরো ফুটা থাকে।
আচ্ছা। হুম
10 পিস কাভার, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। ভাই এই যে একটা কালেকশন আছে, মানে কি বলবো ভাই, এগুলা স্টক, এইসব কালেকশন মনে করেন যে অনেক সুন্দর কালেকশন।
হুম হুম
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে প্রজাপতি ডিজাইনের, প্লেন ফোমে আসলে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা।
ভাই কালেকশনটা দেখেন ভাই, মানে প্রত্যেকটা কাপড়ই সুন্দর ভাই।
মানে একটা হচ্ছে একটা বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট দিবেন ওনাদেরকে, হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, এইসব কালেকশনগুলা কি বলবো ভাই, অনেক সুন্দর
আচ্ছা, আর মেরুন কালারটাই কিন্তু আমি দেখছি যে সবার বেশি পছন্দ থাকে, তো সেক্ষেত্রে ওনাদের কাছে মেরুনের মধ্যে প্রচুর কালেকশন।
ভাই। সুপার কাপড় ভাই, লাল মেরুনটাই সবাই পছন্দ করে হলো বেশি। এছাড়া ভাই আনকমন যেসব কালার আছে এগুলো আমাদের কাছে অনেক কালেকশন আছে।
হুম। আচ্ছা,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো।
9000 টাকা। আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই এদিকে দেখেন রোলে কিছু কাপড় আছে, যেমন এইদিকে যে কাপড়গুলো আছে এগুলো আসলে বিস্কস কাপড়, অনেক ভালো মানের কাপড়, একদম আনকমন যারা চান এই কাপড়গুলো দিয়ে 10 পিস কাভার, 10 piece কাভারের দাম পড়বে হলো 8500 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে নিলে পড়বে 10,500 টাকা।
হুম। আচ্ছা, মানে এইগুলা তো ইউজ করলে মনে হবে একদম VIP. 10,500 টাকা।
আর এরপরে ভাই এদিকে কিছু কালেকশন আছে যেগুলো সব কালেকশনগুলো একটু মোটা কাপড় আর কি, সম্পূর্ণই আনকমন কাপড়।
হুম। আচ্ছা।
এই যে কাপড়গুলো ভাই, কাপড় ধরলেই শান্তি এগুলো।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এই যে ওয়াও ভাই, এরকম মনে হয় যে ডাবল এরকম।
এই যে কালেকশনগুলো ডাবল, হ্যাঁ এগুলো অনেক মোটা কাপড় ভাই। আর কাপড় এসব ভাই মানে লংজিভিটি অনেক ভালো এসব কাপড়ের। এই কাপড়গুলো 10 পিস কাভারের দাম পড়বে হলো আপনার প্লেন ফোমে 8500 টাকা, ডিজাইন ফোমে 10,500 টাকা।
আচ্ছা।
জি, এছাড়া এই যে একটা কালেকশন আছে এগুলো আবার কিন্তু 7000 প্লেন ফোমে, 9000 টাকা ডিজাইন ফোমে।
হুম।
এছাড়া এদিকে কিছু কালেকশন আছে, যেমন এই যে কালেকশনগুলো আছে এগুলো প্লেন ফোম হলো 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা। হুম।
ভাই কালেকশনে কিন্তু শেষ নেবে, আমাদের কাছে মনে করেন যে হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ আপনারা মনে করেন চয়েস করে নিতে পারবেন।
9000 টাকা। আচ্ছা।
এই যে দেখেন ভাই কালেকশনগুলো অনেক সুন্দর কালেকশন।
হুম হুম হুম।
এই যে কালেকশনগুলো এই দেখেন,
এইগুলো একদমই সফট, আর ফেব্রিক্সের কোয়ালিটি গুলো যথেষ্ট সুন্দর। আর এই যে দেখেন আমি হাতে নিয়েছি, এত মোটা কাপড় তাও কিন্তু অনেক সফট কাপড়গুলো।
এগুলো প্লেন ফোম আছে 7000, ডিজাইন ফোম আছে 9000 টাকা এই কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে ভাই অনেক কালেকশন আছে ভাই।
হুম।
এগুলো তো গেল আপনার মানে ফোম কাভার, ফোমার কাভার। অনেকে কিন্তু আপনার 13 পিসের ম্যাট সেট সহকারে যারা নিতে চান তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, ম্যাটের অনেক কালেকশন আছে।
আচ্ছা।
আমি দুইটা কালেকশন একটু সুন্দর করে সাজায় দেখাই দিই।
হুম
ভাই, এইখানে দেখেন দুইটা ম্যাট সাদা রাখা আছে, দুইটা কিন্তু দুই কোয়ালিটির।
হুম
এই ম্যাট সেটটা কী কী আছে একটু সুন্দর করে দেখাই দিই। সুন্দর 5টা পিছনে রুমাল থাকবে, 5টা কুশন কাভার থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, সাইড টেবিল কাভার থাকবে, একটা টি টেবিল কাভার থাকবে।
হুম
অর্থাৎ মনে করেন যে পুরো সেটটা আপনার পুরো ঘরের লুকটাই চেঞ্জ করবে কিন্তু এই সেটটা সেট করলে। দেখেন পুরোটাই কিন্তু একই রকম ফুল।
হুম।
এটা আসলে 13 পিসের ম্যাট সেট, টোটাল 13 পিস।
আচ্ছা,
13 পিসের এই ম্যাট সেটের দাম পড়ে অনলি 3000 টাকা।
3000 টাকা।
অনলি 3000 টাকায় 13 পিসের ম্যাট সেটটা, সুন্দর এই ম্যাট সেটটা অনলি 3000 টাকা।
আর একটু ভালো কোয়ালিটি আছে কিনা?
আর একটু ভালো কোয়ালিটি যেটা, যারা দামি কাপড়গুলো অথবা ভালো মানের এগুলো চান তারা কিন্তু একটু ভালো মানের ম্যাটটাই নেয়, তাদের জন্য সেই কালেকশনগুলো।
হুম
এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই কালেকশনটা এখানে সাজানো আছে, এটা কী কী আছে একটু দেখাই দিই।
হুম।
সুন্দর 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, 2টা সাইড টেবিল কাভার, একটা টি টেবিল কাভার।
হুম।
টোটাল এই 13 পিসের ম্যাট সেটটার দাম হচ্ছে হলো আপনার 4200 টাকা, 4200 টাকা।
42। আচ্ছা।
অর্থাৎ এটা হলো আপনার থাকবে হলো 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, 2টা সাইড টেবিল, একটা টি টেবিল। এই ম্যাট সেটটার দাম অনলি 4200 টাকা।
হুম। আচ্ছা, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যারা নিতে চান।
আর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, যারা আমাদের কাছ থেকে ফোম কাভার 13 পিসের ম্যাট সেট সহকারে মানে পুরো সেটটা অর্ডার করবেন, তাদের জন্য গিফট হিসাবে হলো আপনার ম্যাক্সের এক সেট কুশন থাকবে।
হুম।
আর এই ক্ষেত্রে ভাই যদি কেউ ভেঙে নেন যে আমি ফোম আর কাভার নিব, ভাই ফোম কাভার নিব ম্যাটটা নিব না, এই ক্ষেত্রে কিন্তু আপনার কুশনটা কিন্তু ফ্রি অবস্থায় থাকবে না ভাই।
হুম। আচ্ছা।
কারণ কি আপনি কুশনের কাভার নেবেন না, আপনি কুশন নেবেন কোত্থেকে, বুঝছেন না?
হুম।
আর যারা আমাদের কাছে পুরো সেটটা অর্ডার করবেন, প্লেন ফোমে যদি কাভার নেন আপনি, তাহলে প্লেন ফোমের সাথে মার্কিংটা কিন্তু ফ্রি অবস্থায় থাকে।
সেটাই। হুম। ফ্রি। আচ্ছা।
আর ডিজাইন ফোমের মার্কিংটা যেহেতু লেপের কাভারে মোটা কাপড়টা আমরা নিজেরা সেলাই করে থাকি, এটা একটা নামমাত্র মূল্য আমরা মনে করেন দিয়ে থাকি, যেটা হচ্ছে সেলার মানে সেলাই মজুরি টাকা ওঠে না।
হুম।
এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 100 টাকা পিস, 10 পিসের দাম 1000 টাকা।
হুম।
আর পুরো সেটটা যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
ঠিক আছে। হুম।
আর যদি কেউ ভেঙে অর্ডার করেন যে শুধু 5 পিস ফোম নিব অথবা শুধু এক সেট কাভার নিব, এই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি কিন্তু থাকবে না ভাই।
আচ্ছা। আচ্ছা, আর অর্ডারের ক্ষেত্রে শুরুতে আপনাদেরকে কত টাকা দিতে হয় বা কয় টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনারা পাঠাই থাকেন?
ভাই এই ক্ষেত্রে হলো কি যে যারা আমার শোরুমের আশেপাশে আছেন অথবা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের শোরুমে আসবেন।
হুম।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Tajmohol Porda Gallery, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন।
হুম।
সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে সোজা দক্ষিণ দিকে নেমে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
হুম। আচ্ছা।
আইএসআই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে সহজভাবে বলে দেবো। আর যারা ঢাকার বাইরে অথবা দেশের প্রবাসী বাইরে অর্ডার করতে আগ্রহী, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন।
হুম। হুম। আচ্ছা।
অর্ডারের ক্ষেত্রে আসলে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আসতে চাইলে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে ওনাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নিতে পারতেছেন। আজকের মতো ভিডিও এ পর্যন্ত রাখবো। আর অবশ্যই বলবো, আপনি যদি একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজে থাকেন, একটা বিশ্বস্ত শপ খুঁজে থাকেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই Tajmohol Porda Gallery ভিজিট করতে পারেন অথবা ওনাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভিডিওটা একটু আপনার উপকারে এসে থাকলে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।